হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, স্মার্ট bangladesh গড়তে সংসদ সদস্যের একযোগে কাজ করার আহ্বান জানালো এবার স্পিকার। বন্ধুরা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে কিন্তু bangladesh স্মার্ট সংসদ ও দেশ গড়ে তুলতে কিন্তু সংসদ সদস্যদের একযোগে কাজ করার যে আহ্বান, সেই আহ্বান কিন্তু এবার জানিয়ে দিচ্ছে স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী। তিনি বলেছেন যে সংসদের নেতা শেখ হাসিনা মোট 5বার ও টানা 4বারের প্রধানমন্ত্রী। জাতীয় সংসদের প্রতিটি ব্যাপারে তিনি অত্যন্ত সচেতন ও মনোযোগী, তাই নির্দেশনা অনুযায়ী সকলকে কাজ করতে হবে। রোববারই জাতীয় সংসদ ভবনের শপথ কক্ষে দ্বাদশ জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসনের নবনির্বাচিত সংসদ সদস্যের অংশগ্রহণে ওরিয়েন্টেশন কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি কিন্তু এসব কথা বলেন। আর স্পিকার বলেন যে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুদূরপ্রসারী পরিকল্পনার কারণেই নারীরা সরাসরি নির্বাচন এবং সংরক্ষিত যে মহিলা আসনের মাধ্যমে জাতীয় সংসদের সদস্য হিসাবে নির্বাচিত হতে পেরেছেন। আর জাতীয় সংসদে অনির্বাচিত কেউ আসতে পারে না। সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্যরা জাতীয় সংসদ দ্বারাই কিন্তু নির্বাচিত। আর এর জেরেই কিন্তু বর্তমানে তিনি সংসদে কিন্তু এই ভাষণ দিয়েছেন, যেখানে বলছেন যে স্মার্ট bangladesh গড়তে কিন্তু সংসদ সদস্যদের কিন্তু সবারকে একসাথে কাজ করতে হবে। বন্ধুরা, এই বিষয়টি নিয়ে আপনারা কি নজর দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।